ভোলার ভেলুমিয়ায় অনুষ্ঠিত যুবদলের কর্মী সমাবেশে ছিল জনতার ঢল। আওয়ামী লীগ সরকারের দমন পীড়নের বিরুদ্ধে সোচ্চার ছিলেন নেতাকর্মীরা। বক্তারা বলেন, রাজনৈতিক নির্যাতনের মুখে মিলন হাওলাদারের নেতৃত্বে সংগঠনের পতাকা রক্ষা পেয়েছে। মিছিলে মিছিলে মাঠ ভরিয়ে দেন দলীয় কর্মীরা। আরিফুল ইসলামের রিপোর্ট।
ভোলার ভেলুমিয়া বাজার হুজুরের মাঠে শনিবার বিকেলে মাঠ জুড়ে জনতার ঢল, চারপাশে শুধু স্লোগানের গর্জন। ভেলুমিয়া ইউনিয়ন জাতীয়তাবাদী যুবদলের কর্মী সমাবেশে মিলিত হয়েছেন শত শত নেতাকর্মী। বিভিন্ন গ্রাম থেকে মিছিল আসতে থাকে মাঠমুখী কর্মী ও জনসাধারণ। এই জনসমাবেশে নেতৃত্ব দেন ভেলুমিয়া ইউনিয়ন যুবদল সেক্রেটারি পদপ্রার্থী মিলন হাওলাদার। স্থানীয় একজন বলেন, এই মানুষ ছিল বলেই ভেলুমিয়ার বিএনপির নাম টিকে আছে। কতবার হামলা হয়েছে, মামলা হয়েছে, কিন্তু সে পিছু হটেনি। বক্তারা বলেন, আওয়ামী লীগ সরকারের আমলে সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছেন মিলন হাওলাদার। একাধিক মিথ্যা মামলার হামলা হুমকির পরও সংগঠনের প্রতি তার নিষ্ঠা অটুট। তিনি শুধু দলের নেতাই নন, ভেলুমিয়া ইউনিয়নে আওয়ামী স্বৈরশাসনের বিরুদ্ধে প্রতিরোধের প্রতীক বলেও মন্তব্য করেন অনেকেই।